তাদেরকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করা। সেই মুহূর্তে বাংলাদেশে এই চিকিৎসা ব্যবস্থাকে কোন কারো হাতের ছায় এই চিকিৎসা ব্যবস্থাকে নষ্ট করবার জন্য, বন্ধ করবার জন্য একটা ষড়যন্ত্র চলছে। তারই প্রতিবাদে আজকে সারা বাংলাদেশ থেকে আগত ইউনানি, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক যারা চিকিৎসা সেবায় আছে, যারা মেডিকেল অফিসার হিসেবে আছে, যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আছে, যারা লেকচারার হিসেবে আছে সরকারিভাবে, তারাই আজকে তার প্রতিবাদ করবার জন্য এখানে দাঁড়িয়েছে। এখানে চিকিৎসকদের সমাবেশ হচ্ছে, এখানে মানববন্ধন হচ্ছে ওই অর্থ মন্ত্রণালয়ের বিরুদ্ধে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিরুদ্ধে। আজকের এই চিকিৎসক সমাবেশ এবং মানববন্ধনের সঞ্চালনা করবেন এএমসির মেডিকেল অফিসার জনাব ডাক্তার আমিনুল বারী কানন। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হোমিওপ্যাথিক বাংলাদেশ বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী হোমিওপ্যাথিক চিকিৎসক দলের বিপ্লবী সভাপতি ডাক্তার আরিফুর রহমান মোল্লা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এই হিসাবের বিপ্লবী মহাসচিব ডাক্তার জাকির হোসেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মেডিকেল অফিসার অ্যাসোসিয়েশনের সভাপতি, সেক্রেটারি বৃন্দ। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের শিক্ষক সমিতির সভাপতি মন্ডলী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ পর্যায়ে এই অনুষ্ঠান পরিচালনা করবার জন্য ডাক্তার আমিনুল বারী কাননকে দায়িত্ব দিচ্ছি।